আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিলফিল অর্থ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ, আরবিতে হবে ফিলফিল আসওয়াদ, বাংলা অর্থ গোলমরিচ। হাব্বা সউদ অর্থ কালিজিরা, আরবিতে হবে হাব্বা সউদ, বাংলা অর্থ কালিজিরা। হেলবা অর্থ মেথি, আরবিতে হবে হেলবা, বাংলা অর্থ মেথি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল অর্থ মরিচ, ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ, হাব্বা সউদ অর্থ কালিজিরা, হেলবা অর্থ মেথি। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, আরবিতে হবে আক্কেল খালাস, বাংলা অর্থ খাওয়া শেষ। আক্কেল অর্থ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, রুজ অর্থ ভাত। আলহিন রোহ অর্থ এখন যাও, আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সুরা সুরাহ অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরাহ, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, সুরা সুরাহ অর্থ তাড়াতাড়ি। সাক্কার অর্থ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ, তাহাত অর্থ নিচে, রোহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই।
মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবস অর্থ রুটি। আরবিতে হবে খুবস, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান, সুক অর্থ বাজার, খুবস অর্থ রুটি। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুত অর্থ চুপ, মুখ মাফি অর্থ বিবেকহীন, সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি। হাবিবি অর্থ আমার ভালোবাসা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ আমার ভালোবাসা, হাব্বি অর্থ প্রেমিকা, হব্বু অর্থ ভালোবাসা, মাসরুর অর্থ খুশি। কাসুল অর্থ অলস। আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জোয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রোগী। শাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে শাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা, তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু। মিলাফ অর্থ ফাইল। আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। মিসমার অর্থ নাট বল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিলাফ অর্থ ফাইল, কসলা অর্থ অলস, মিসমার অর্থ নাট বল্টু, সতল অর্থ বালতি।
সারাফা অর্থ এটিএম, আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। আশকারি অর্থ সেনাবাহিনী, আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সারাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল, আশকারি অর্থ সেনাবাহিনী। বুফিয়া অর্থ চা দোকান, আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ চা দোকান। হাল অর্থ অবস্থা, আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট, আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বুফিয়া অর্থ চা দোকান, হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সাহ অর্থ সঠিক, আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত, সুরতা অর্থ পুলিশ, সাহ অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু, আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মুখালাস অর্থ শেষ না, আরবিতে হবে মুখালাস, বাংলা অর্থ শেষ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মুখালাস অর্থ শেষ না। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়, আরবিতে হবে অয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। কিদা কিদা অর্থ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা।
গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গলত অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো, আলহিন অর্থ এখন। সত্য তমাত অর্থ টমেটো সস, আরবিতে হবে সত্য তমাত, বাংলা অর্থ টমেটো সস। সত্তাহার অর্থ ঝাল সস, আরবিতে হবে সত্তাহার, বাংলা অর্থ ঝাল সস। শাম্বু অর্থ শ্যাম্পু, আরবিতে হবে শ্যাম্পু, বাংলা অর্থ শ্যাম্পু। সাবুন অর্থ সাবান, আরবিতে হবে সাবুন, বাংলা অর্থ সাবান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সত্য তমাত অর্থ টমেটো সস, সত্তাহার অর্থ ঝাল সস, শ্যাম্পু অর্থ শ্যাম্পু, সাবুন অর্থ সাবান।